হরে কৃষ্ণ, শুভ অক্ষয় তৃতীয়া। আশা করি সবাই ভালো আছেন। অক্ষয় তৃতীয়ার মাহাত্ম্য তো কারো অজানা নয়। পাপ পুণ্য যাই করুন না কেন তা দ্বিগুণ হয়ে যায়। তাই আমরা চলে গিয়েছিলাম স্বামীবাগ মন্দিরে। আজ স্বামীবাগ মন্দিরে ব্রহ্মচারী বিল্ডিং উদ্বোধন থাকায় ভগবানকে দ্বিতীয় ফ্লোরে নিয়ে যাওয়া হয়েছে। সকালে যজ্ঞ এবং ডোনারদের সম্মাননা প্রদান করা হয়েছে। তারপর শ্রীল জয়পতাকা স্বামী গুরু মহারাজ তার আশীর্বাদ বাণী দিয়েছেন এবং নতুন বিল্ডিংয়ে উদ্বোধন ঘোষণা করেছেন। এরপর শ্রীল ভক্তিপ্রেম স্বামী মহারাজ শুভেচ্ছা বক্তব্য রেখেছেন। এরপর ভগবানকে পুরনো অল্টার থেকে বের করে নতুন মন্দিরে নিয়ে যাওয়া হচ্ছে। প্রথমে শ্রীল প্রভুপাদ এবং একে একে জগন্নাথ, বলদেব সুভদ্রা এবং রাধা মাধব, গৌরনিতাই সহ সকলকে আস্তে আস্তে উপরের ফ্লোরে নিয়ে যাওয়া হচ্ছে। মাতাজিরা ভগবানকে বরণ করছিলেন এবং প্রভুরা কীর্তনের মাধ্যমে ভগবানকে নিয়ে যাচ্ছিলেন উপরে। সকালে যেখানে যজ্ঞ হচ্ছিল তার সামনেই ভগবানের নতুন অল্টার তৈরি করা হয়েছে। ভক্তদের অনেক ভিড় ছিল তখন এবং সকলেই চাইছিলেন ভগবানের কাছে গিয়ে ভগবানের দর্শন করতে। ওপরে এসে দেখি ভিড় দ্বিগুণ হয়ে গিয়েছে। আসার সাথে সাথেই পর্দা বন্ধ করে দেয়। এদিকে প্রভুপাদকে নতুন আসনে বসানো হয়েছে। কিছুক্ষণ পর জগন্নাথেরও দর্শন পাওয়া গিয়েছে। আজকে রাধা মাধবকে নটবড় বেশ দেওয়া হয়েছে। থার্ড ফ্লোরে এসে দেখি এখানে ডিপার্টমেন্ট তৈরি হয়েছে। আবার সেকেন্ড ফ্লোর এসে দেখি সকল ভক্তরা নৃত্য কীর্তন করছেন। এদিকে ভক্তিবিনয় স্বামী মহারাজ অনামিকাদির মেয়েকে অন্নপ্রাশন দিচ্ছেন। মহারাজ মন্ত্র বলে পায়েস অনামিকাদির মেয়েকে খাইয়ে দিচ্ছিলেন। এছাড়া অনেক মাতাজিরা প্রভুরা তাদের সন্তানকে নিয়ে এসে মহারাজের কাছ থেকে প্রথম মুখে ভাত বা অন্নপ্রাশন করিয়ে নিচ্ছিলেন। আমি জাস্ট ভাবছিলাম তাদের কত সৌভাগ্য, মহারাজের কাছ থেকে প্রথম মুখে ভাত বা অন্নপ্রাশন হচ্ছে তাদের। এদিকে আমার প্রভু কাজ শেষ করে চলে আসে, আবার রামের সাথেও দেখা হয়ে যায়। তারপরে আমরা চলে যাই প্রসাদের লাইনে। প্রসাদের লাইন শেষ করে প্রসাদ পেয়ে আমরা বেরোতেই এমন বৃষ্টি শুরু হয়, সমস্ত ভক্তরা প্রসাদ পাওয়া রেখে চলে আসে। বৃষ্টি কিছুটা কমায় আমরা বেরিয়ে যাই বাসার উদ্দেশ্যে। প্রথমে মতিঝিল মেট্রো স্টেশনে এসে টিকিট কেটে নিই, কেননা আমাদের এমআরটি পাস হারিয়ে ফেলেছি। তাই টিকিট কেটেই আমরা ট্রেনের জন্য ওয়েট করতে থাকি। সকালের তুলনায় আসার সময় ভিড় একটু কম ছিল। সকালের দিকে অফিস আওয়ার থাকায় অনেক ভিড় ছিল, তাই আসতে একটু সমস্যাই হচ্ছিল। আগামী তিন দিন ব্যাপী চলবে কীর্তন মেলা। আপনারা আপনাদের সুযোগ সুবিধা মতো ভগবানকে দর্শন করে আসবেন এবং কীর্তন মেলায় অংশগ্রহণ করবেন। মজার ব্যাপার হচ্ছে এদিকে কোনো বৃষ্টি হয়নি। আজকের দিনটা কে কীভাবে কাটালেন সবাই জানাবেন। হরে কৃষ্ণ।